আমাদের সমাজে প্রতিনিয়তই ঘটে যাচ্ছে নানান ধরনের অপরাধ। ঘটে যাওয়া সেসব অনিয়ম আর অপরাধের সবটুকু খবর কি আপনি, আমি বা আমরা জানতে পারি? অন্ধকারে থেকে যাওয়া সেসব অনিয়মের খবরগুলো নিয়ে আমরা সাজিয়েছি আমাদের সাপ্তাহিক আয়োজন Crime Scene. রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন শহর অঞ্চলে দিন দিন বাড়ছে অজ্ঞান পার্টির তৎপরতা। দুর্বৃত্তদের আক্রমণে অনেকেরই জীবন হয়ে যাচ্ছে শেষ, আবার অনেকেই হারিয়ে ফেলছেন জীবনের স্বাভাবিক গতি। কেমন করে এই চক্রটি অজ্ঞান করে আর কি ওষুধই বা ব্যবহার করে তারা? আক্রান্ত ব্যক্তিদের পাশাপাশি দুর্বৃত্তদের মুখে শুনবো সেসব অপরাধের কাহিনী।
মানুষকে অচেতন করে সর্বস্ব কেড়ে নেবার সময় অজ্ঞান পার্টির সদস্যরা ব্যবহার করছে নিষিদ্ধ ঔষধ অ্যাটিভেন টু। বিভিন্ন ওষুধের দোকানে সহজেই মিলছে এটি। অজ্ঞান পার্টির টার্গেট মূলত বাস, ট্রেন এবং লঞ্চের যাত্রী। টার্গেটকে দ্রুত অজ্ঞান করতে কখনো কখনো অতিমাত্রায় অ্যাটিভেন টু ব্যবহার করে অপরাধীরা। ফলে এদের আক্রমণের শিকার কেউ কেউ আর কোনোদিনই জ্ঞান ফিরে পায় না। ওসমান শেখ আট ডিসেম্বর বিকেলে ঢাকা থেকে গ্রামের বাড়ি ফরিদপুরে যাচ্ছিলেন তিনি। পথে বাসের মধ্যে তার সাথে সখ্যতা গড়ে তোলে অজ্ঞান পার্টির সদস্যরা। এ সময় দুর্বৃত্তদের দেয়া কিছু তরল পান করে অচেতন হয়ে পড়েন ওসমান। বাসটি মাওয়াঘাট পৌঁছার আগেই সবকিছু নিয়ে নেমে যায় অজ্ঞান পার্টির সদস্যরা। তারপর গুরুতর অসুস্থ ওসমানকে আনা হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। বিষে নীল হয়ে যায় ওসমানের সারা শরীর।
মোবাইল ছিল, টাকা ছিল, প্রায় পঁচিশ হাজার টাকার মতো ছিল, আর ছিল ব্যাগ ট্যাগ।
বগুড়া থেকে বাসে করে ঢাকায় আসছিলেন আব্দুর রাজ্জাক, কিন্তু সুস্থ অবস্থায় ঢাকার বাসায় পৌঁছাতে পারেননি তিনি। ছয় ডিসেম্বর দুপুরে অজ্ঞান অবস্থায় ধোলাইপাড়ের রাস্তার উপর পড়ে থাকতে দেখে কয়েকজন তাকে হাসপাতালে নিয়ে আসেন। খবর পেয়ে ছুটে আসেন রাজ্জাকের আত্মীয় স্বজনরা।
ওনাকে গাড়ির মধ্যে হয়তো কিছু খাওয়াইছে, খাওয়ানোর পরে পকেট চকেট কাইটা টাকা পয়সা নিয়ে রাস্তার মধ্যে ফেলাইছে, চলে গেছে।
কুমিল্লার দাউদকান্দির আব্দুল হালিম ছয় ডিসেম্বর রাতে অজ্ঞান পার্টির সদস্যদের খপ্পরে পড়ে খুইয়েছেন এক লাখ আট হাজার টাকার মালামাল। তারপর থেকে অচেতন অবস্থায় পড়ে আছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। এভাবে বিভিন্ন পেশা ও শ্রেণীর মানুষ প্রতিনিয়ত অজ্ঞান পার্টির খপ্পরে পড়ে সর্বস্ব হারাচ্ছেন, বিপন্ন হচ্ছে তাদের জীবন। অজ্ঞান পার্টির চক্রের সদস্যরা নানা বেশে শহরের বিভিন্ন স্থানে অবস্থান নিয়ে অপরাধটি করে থাকে।
মগবাজারের ব্যবসায়ী নুরুল আমিন গত চোদ্দ নভেম্বর অজ্ঞান পার্টির কবলে পড়েন। চক্রটি তাকে আইসক্রিম খাইয়ে অচেতন করে দুই লাখ টাকা নিয়ে যায়। পরে তাকে সদরঘাটে লঞ্চের ভেতর থেকে অচেতন অবস্থায় উদ্ধার করা হয়। কেমন আছেন নুরুল আমিন?
কেমন শরীর তবদা মেরে থাকে, ঝিম ধরা ঝিম ধরা ভাব থাকে। আর কথা এক দেড় ঘন্টা, এখন যে বলতেছে এক দেড় ঘন্টা পরে এই কথা মনে থাকে না। আর চোখে অনেক কম দেখি আগের থেকে।
জানা যায় এই চক্রের রয়েছে নিজস্ব সোর্স। এই সংখ্যা তিন শতাধিক। এদের বেশিরভাগই শিক্ষিত যুবক। তাদের নেটওয়ার্কের হয়ে কাজ করছে এখন অনেকে। অজ্ঞান পার্টির এক দলনেতার মুখ থেকেই জানা গেল এমন ভয়ঙ্কর তথ্য।
টিমে এর মধ্যে আমাদের দুইটা টিম, একটা হলাম আপনার শুধু তথ্য দেয় আমাদের বিভিন্ন জায়গায় লঞ্চঘাট, আপনার বাস স্টেশন, তারপরে ব্যাংক, তারপরে আপনার রেল স্টেশন, এগুলো আমরা বিভিন্ন জায়গায় আমরা লোক ছিটায় ছিটায় থাকে।
গোপন তথ্যের ভিত্তিতে অজ্ঞান পার্টির সদস্যরা তাদের টার্গেট করে থাকে। টার্গেট নিশ্চিত হবার পর বাস, ট্রেন বা লঞ্চে ওই ব্যক্তির পাশের সিট বুকিং দেয় দুর্বৃত্তরা। তারপর সেই ব্যক্তির সাথে ভাব জমিয়ে শুরু করে তাকে অজ্ঞান করা আয়োজন।
আর আমাদের অনেক গাড়ির সুপারভাইজার, তারপর ট্রেনেরই ওদের সাথে আমাদের একটা ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে। ফলের সাথে যেটা জুস, ওইটার সাথে আমরা এডিভিন টু মিশাই। আরেকটা আমরা নেই যে একটা ফ্রেশ, জানি ওনার সাথে ওইটা আমরা খাইতে পারি।
সব শ্রেণী পেশার মানুষকেই তারা টার্গেট করে। গোপন তথ্যদাতার সূত্র ধরেই এ কাজ করা হয়।
বাসে উঠে তো সেই বাসের কন্ট্রাক্টরের সাথে হয়তো তারা আগে পরিচিত, তাই এলাকার ভাই ব্রাদার তার সাথে আগে কন্ট্যাক্ট হয়, সেভাবে কাজটা করা হয়।
অজ্ঞান পার্টির হাত থেকে বাঁচতে অপরিচিতদের দেয়া কোনো কিছু না খাবার পরামর্শ দিলেন ডিএমপির পুলিশের ডিসি মাসুদুর রহমান।
পানীয় দ্রব্য তিনি যদি কোথাও থেকে ক্রয় করতে চান, সেক্ষেত্রে বোতলটি পূর্বে খোলা হয়েছে কিনা, তার গুণগত মান ঠিক রয়েছে কিনা, সেগুলো পরীক্ষা নিরীক্ষা করে যদি আমার মনে হয় গ্রহণ করেন, সেক্ষেত্রে এখান থেকে পরিত্রাণ পাওয়া।
রাজধানীতে প্রতি মাসে গড়ে প্রায় পঁচিশ জন অজ্ঞান পার্টির সদস্যদের শিকারে পরিণত হচ্ছে। আক্রান্ত প্রাণে বেঁচে গেলেও বিষাক্ত অ্যাটিভেন টু খাওয়ার কারণে তাদের কেউ কেউ আর কোনোদিন স্বাভাবিক জীবনে ফিরতে পারেন না।
আপনাদের নিশ্চয়ই ভুলে যাবার কথা না বিশ্বজিৎকে কতটা নির্মমভাবে হত্যা করা হয়েছিল। এই ভয়ানক হত্যাকাণ্ডের পর বিচারে খুনিদের রায় হলেও এখনো অনেক খুনি পলাতক। আর ঘটনার প্রত্যক্ষদর্শী একজন সাক্ষী রিপন আদালতে সাক্ষ্য দেবার কারণে এখন পালিয়ে বেড়াচ্ছেন।
দু হাজার বারো সালের নয় ডিসেম্বর ঘটে যাওয়া বিশ্বজিৎ হত্যায় জড়িত থাকার অভিযোগে মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি একুশ ছাত্রলীগ নেতাকর্মীকে আসামি করে আদালতে চার্জশিট দেয়। গেল বছর আঠারো ডিসেম্বর একুশ আসামির মধ্যে আট জনের মৃত্যুদণ্ড এবং তেরো জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেন আদালত। খুনিদের মধ্যে তেরো জন এখনও পলাতক।
বিশ্বজিৎকে হারাবার শোক ভুলতে পারছে না তার পরিবার। তাদের সম্বল এখন সন্তানের ছবি আর বাড়ির উঠোনে তৈরি স্মৃতিসৌধ। খুনিদের অনেকেই প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, ভয়ভীতি দেখানো হচ্ছে।
যারা এখনো তেরো জন আসামি পলাতক, তাদেরকে কিন্তু একজনকেও এখন তরি গ্রেপ্তার করে নাই। সাংবাদিকের চোখে পড়ে, বাংলাদেশের পুলিশ প্রশাসন এগো চোখে এই জিনিসটা পড়ে না যে এরা মৃত্যুদণ্ড যাবজ্জীবন আসামি, এগো ধরার কোনোই নাই। রায় দ্রুত কার্যকর করা হোক, এটাই আমাদের একমাত্র চাওয়া।
রায় আমরা দেখে সন্তুষ্ট ছিলাম, কিন্তু এখন আসামিরা যে প্রকাশ্যে ঘোরে, তাহলে রায় তো আর কার্যকারী হইল না।
সেদিন বিশ্বজিৎকে হত্যার ঘটনা কাছ থেকে দেখেছিলেন রিকশাচালক রিপন শিকদার। তিনি রক্তাক্ত বিশ্বজিৎকে তার রিকশায় উঠিয়ে হাসপাতালে নিয়েছিলেন। এরপর তদন্তকারী সংস্থা তাকে মামলার প্রধান সাক্ষী বানায়। আদালতে রিপনের দেয়া সাক্ষ্যকে গুরুত্ব দেয়া হয়, সাজা হয় খুনিদের।
বিশ্বজিৎ বলতেছে, আমি ভগবানের কসমটা কই, আমি শাঁখারি বাজার আমার টেলারের দোকান আছে, আমি এই বোমা বিস্ফোরণ করি নাই। খাটো একটা পোলায় একটা রুমের ভিতরে গেল, রুমের ভিতর যাওয়ার পর একটা সাইডে একটা চাবাটি সাদা চিক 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 করে, ওই চাবাটিটা আল্লাহ পাতানি কোবানি।
রিপন প্রাণ ভয়ে এখানে সেখানে পালিয়ে বেড়াচ্ছেন।
আমার সংখ্যা ওই যে আমি যেমন কমলাপুর স্টেশন কাঙ্গালি পোলাবান ঘুমায় না, ওরকম সংখ্যার ভিতরে আছি। আমার বাল বাচ্চা কোনো খোঁজ খবর নাই, কথা বোঝেন না, বাল বাচ্চা তো আমার দেশে, আমি দেশে গেলে তোমার আমার মারবো।
পলাতক খুনিদের গ্রেপ্তার প্রক্রিয়া কেন থেমে আছে জানতে চাওয়া হয় বিশ্বজিৎ মামলার তত্ত্বাবধানকারী কর্মকর্তার কাছে।
যে লোকালিটিতে তাদের বসবাস তাদের রেসপন্সিবিলিটি প্রথমে যায় আইনগতভাবে। দ্বিতীয়ত হচ্ছে যে অল বাংলাদেশ পুলিশের, যে তাদের কাছে যদি তথ্য থাকে যে সে একজন সাজাপ্রাপ্ত আসামি কিংবা সে একটা নির্দিষ্ট অপরাধের সাথে সম্পৃক্ত তা রয়েছে, এটা স্পেসিফিক তথ্য যদি তাদের কাছে থাকে তাহলে সেক্ষেত্রেও সে সেটা তাকে গ্রেপ্তার করতে পারে।
বিশ্বজিতের পরিবারের দাবি, খুনিদের দ্রুত গ্রেপ্তার ও রায় কার্যকর। আর মামলার অন্যতম সাক্ষী রিপন চান তার জীবনের নিরাপত্তা।
ক্রাইম সিনে নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর এসে জানাবো অপরাধের আরো নানা ঘটনা। স্বাগত আরো একবার, আপনারা দেখছেন Crime Scene. অপহরণকারী চক্র নিত্য নতুন কৌশলে তাদের অপরাধ কার্যক্রম শুরু করেছে। রাজধানীর নদ্দা এলাকায় বেসরকারি একটি প্রতিষ্ঠানে চাকরি নিতে এসে সেই প্রতিষ্ঠানের মালিকের সন্তানকে অপহরণ করে তারপর পাঁচ লাখ টাকা মুক্তিপণ দাবি করে বসে। কিন্তু কি ঘটেছিল সেই শিশুটির ভাগ্যে?
তিন বছরের এই শিশুর নাম সালমান এম রহমান সৌরভ। অপহরণকারী চক্রের হাত থেকে কোনো মতে জীবনে রক্ষা পেয়েছে সালমান। পাঁচ ডিসেম্বর সকাল দশটার দিকে রাজধানীর নদ্দা জগন্নাথপুরের এই বাড়ি থেকে চিপস কিনে দেবার কথা বলে তাকে তুলে নিয়ে যায় চক্রের সদস্য মিলন।
আমার ছেলেকে সে নিয়ে যায় চিপস কেনার কথা বলে, এবং কিছুক্ষণ পরে আমি তাকে ফোন দেই যে তুমি কোথায়? বলছে যে আমি ভাই আমি দোকানে ফ্লাক্সি করতেছি, একটু সিরিয়ালে পড়ছি, একটু দেরি হবে। এই কথা বলে সে আর কি তার দূরত্বটা সৃষ্টি করে।
সকাল থেকে সালমানকে খুঁজে না পেয়ে তার বাবা ভাটারা থানায় একটি সাধারণ ডায়েরি করেন। চরম উৎকণ্ঠার মধ্যে পড়ে যান সালমানের বাবা মা।
একটা মায়ের কাছে যে কীরকম লাগে সে একমাত্র মাই বোঝে। টাকা নেয় নেও, কিন্তু সে সুস্থভাবে আমার বুকে আসুক, এটাই আমি চাই।
দিন গড়িয়ে সন্ধ্যা নামে, সালমানের কোনো সন্ধান মিলছে না। এর মাঝেই সালমানের বাবার কাছে ফোনে মুক্তিপণ দাবি করা হয়। দিশেহারা পরিবারটি প্রিয় সন্তানকে জীবিত ফিরে পেতে টাকা সংগ্রহের চেষ্টা করে যায়। সন্ধ্যার পর সালমানের বাবার ব্যবসা প্রতিষ্ঠানের পাশের ব্যবসায়ীর কাছে ফোন আসে।
ওয়েট করতেছিলাম। এর ভিতরে আমি বাসায় জামা কাপড় খুলে মাত্র বসছি, এর ভিতরে একটা ফোন আসছে যে আপনাদের কি ছেলে হারানো গেছে কিনা। তো আমরা বলছি যে হ্যাঁ। পরে আমি ওই ওর ছেলের মামাকে নিয়ে, ছেলের বাবাকে নিয়ে আমরা বাইকে করে কোথায় বলছে যে মিরপুরে।
ক্রাইম সিন টিম ছুটে যায় মিরপুরের পল্লবী এলাকায়। সেখানে পৌঁছার পর জানা যায় স্থানীয় কয়েকজন স্কুল ছাত্র শিশু সালমান সহ অপহরণ চক্রের দুই সদস্যকে আটক করে। পরে স্থানীয় লোকজন অপহরণের সাথে জড়িত দুর্বৃত্তদের ধরে থানায় নিয়ে আসে।
পাশে প্লট এসে দেখতেছি ছেলেকে মারতেছে, মারতেছে তার ঘাস খাওয়াইতেছে। কই তোর বাপ মা টাকা দেয় না, তুই ঘাস খা।
ওরা ব্ল্যাকমেল করে ওই বাচ্চাকে তুলে নিয়ে আসছে, ছয় লাখ টাকা দাবি করবে, ছয় লাখ টাকা নিবে। ওই ছেলেটাকে আমরা ধইরা এভাবে জিজ্ঞেস টিজ্ঞেস করে বের করছি যে আসলে ওটা হাইজ্যাক করে নিয়ে আসছে।
পল্লবী থানায় অপহরণকারীদের সাথে কথা বলতে চাইলে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা বাধা দেন। পরে পুলিশের পক্ষ থেকে কথা বলেন এক কর্মকর্তা।
বিষয়টি স্থানীয় কিছু লোক একটু সন্দেহ করে তাদের গতিবিধি এবং কিছুটা সন্দেহের বশবর্তী হয়ে পুলিশকে ইনফর্ম করে আমাদের পুলিশ যে তাদেরকে গ্রেফতার করতে সক্ষম হয়।
রাতে দুই অপহরণকারীকে ভাটারা থানায় সোপর্দ করা হয়। উদ্ধার হওয়া সালমানের বাবা মিজানুর রহমান বাদী হয়ে এই থানায় একটি মামলা করেন।
আসামি মিলন সে স্বীকারই করছে যে তাকে তার মালিক বিভিন্ন সময় বকাঝকা করত, তো সেই আক্রোশের কারণেই সে এ ধরনের একটা ঘটনা ঘটায়।
আসামি মিলন মাতবর ও ফেরদৌস চৌকিদারকে ছয় নভেম্বর আদালতে সোপর্দ করা হয়। অপহরণকারী চক্রের সাথে জড়িত মিলন শিশু সালমানের বাবার ব্যবসা প্রতিষ্ঠানে কর্মচারী হিসেবে চাকরি নিয়েছিল। এখান থেকেই সে অপহরণের পরিকল্পনা করে।
এ তো গেল কর্মচারী বেশে অপহরণকারী চক্রের একটি খবর, কিন্তু আজকাল কোনো কোনো ঘটনায় বন্ধুরাও জড়িয়ে পড়ছে অপহরণের সাথে। জাহাঙ্গীর, ফয়সাল, ফরহাদ এই তিন বন্ধু অপহরণ করে তাদের আরেকজন বন্ধু পাভেলকে। এরপর অপহরণ করে তার কাছ থেকে আঠেরো লক্ষ টাকা হাতিয়ে নিয়ে যায় এবং তাকে হত্যা করে লাশ মাটি চাপা দিয়ে আসে। এ অভিযোগ করেছে নিহত পাভেলের মা।
বেসরকারি ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বিবিএর ছাত্র আরিফুল ইসলাম পাভেলকে দু হাজার বারো সালের ছাব্বিশ ডিসেম্বর এলিফ্যান্ট রোডের কনকর্ড এম্পোরিয়ামের বাসার সামনে থেকে অপহরণ করা হয়। অনেক খোঁজাখুঁজির পরও পাভেলের সন্ধান না পেয়ে তার মা সোলেমা আক্তার দু হাজার তেরো সালের দুই জানুয়ারি নিউ মার্কেট থানায় মামলা করেন।
জাহাঙ্গীর তো এই যে আমাকে সান্ত্বনা দিত বা বাসায় এসে আমাকে নিয়ে সে নিজে যাইয়া থানায় যায় জিডি করলো।
নিখোঁজ হবার কয়েকদিন পর পাওয়া যায় ল্যাপটপে লিখে যাওয়া পাভেলের একটি চিরকুট। পাভেলের মা পরে জানতে পারেন, বন্ধু জাহাঙ্গীরের পরিকল্পনা অনুযায়ী তার আরেক বন্ধু ফয়সাল ওই দিন বিকেলে পাভেলকে নরসিংদীতে নিয়ে যায়। নরসিংদীর আদিয়াবাদ কান্দাপাড়া এলাকায় নেবার পর তারা পাভেলকে নাক মুখ চেপে শ্বাসরোধ করে হত্যা করে। এরপর তারা সেখানে মাটি খুঁড়ে পাভেলের লাশ পুঁতে রাখে।
আজকে জাহাঙ্গীর বুক খুললা মানে জামিনে এসে সে ঘুরে বেড়াইতেছে, আমার ছেলেকে পৃথিবী থেকে সরাই দিছে।
পরে জাহাঙ্গীরের দেয়া তথ্যের ভিত্তিতে অপহরণ ও হত্যায় অংশ নেয়া ফয়সাল এবং ফরহাদকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ। উদ্ধার করা হয় পাভেলের কঙ্কাল।
আসামিদেরকে অ্যারেস্ট করার পরে আসামিরে জিজ্ঞাসাবাদে স্বীকার করছে। আসামিদের স্বীকারোক্তি মোতাবেক সেখান থেকে সংশ্লিষ্ট থানার পুলিশের সহযোগিতা আসামিদের দেখা মতো সেখান থেকে এগুলো উদ্ধার করা হয়েছে।
আসামিরা জামিনে বের হয়ে পাভেলের মাকে মামলা তুলে নেয়ার জন্য হুমকি দিচ্ছে।
জামিন থেকে আইসা তারপরে আর কি এটা কয়েকদিন পরে আর কি যে কেস উঠায় নেওয়ার জন্য ওর বাবা তারপর ওরা আইসা আর কি।
ভয়ে আছেন পাভেলের নিকটাত্মীয়রাও।
ওয়ান সিক্সটি ফোর স্বীকারোক্তি দেওয়ার পরিপ্রেক্ষিতে এক নম্বর আসামি মোহাম্মদ জাহাঙ্গীর পিতা কাশেম খান, সে কি করে আগাম জামিনে চলে আসলো?
মামলা পরিচালনা করতে গিয়ে থানা পুলিশের অসহযোগিতার কথা জানালেন পাভেলের এক মামা।
ল্যাপটপে পাবেল লিখে গেছে যে আমি জাহাঙ্গীর প্লাস এবং চিকন ফয়সাল এবং ওদের সাথে আমি রায়পুরা যাচ্ছি। এটা লিখে যাওয়ার পর পরিপ্রেক্ষিতে আমরা দ্রুত গিয়ে তখন তারা মামলা করি। এই মামলাটা নিয়ে আমাদের মামলার যে আয়ু মোস্তাফিজুর রহমান, উনি আমাদেরকে গড়িমসি করে আমাদেরকে অনেক দেরি করেছে। আমাকে আমরা গেলে আজকে ধরতেছি, কালকে ধরতেছি, যাচ্ছি, যাব, এইভাবে করে করে আমাদের ঘুরাতে ঘুরাতে আমাদের ঢাকা থেকে রায়পুরা থানা আমাদেরকে পাঠান।
অভিযুক্ত জাহাঙ্গীর এখনও পলাতক। মামলার সর্বশেষ অবস্থা সম্পর্কে জানালেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের এই কর্মকর্তা।
মামলার যে তথ্য পাওয়া গেছে, তথ্য যাচাই বাছাই শেষে যে কোনো দিন মামলার চার্জশিট আমরা ইনশাল্লাহ করে দাখিল করতে পারব।
নিহতের পরিবার চাইছে সিআইডির মাধ্যমে তদন্ত দ্রুত শেষ করে আসামিদের বিচার নিশ্চিত করা।
ক্রাইম সিনে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আমাদের সাথেই থাকুন, ফিরছি কিছুক্ষণের মধ্যেই। স্বাগত আরো একবার, আপনারা দেখছেন Crime Scene. প্রতিদিন পত্রিকার পাতা খুললেই আমাদের চোখে পড়ে অনেক ধর্ষণের ঘটনা। এই যেমন রাজধানীর ভাটারায় নয় বছরের একটি শিশু ফারজানা আক্তারকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে। ফারজানাকে হারিয়ে দিশেহারা আজ তার বাবা মা। রাতের অন্ধকারে দুর্বৃত্তদের ভয়ে তাদের ভাড়া বাসা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয় তার বাবা মা। অন্যদিকে আরেকটি ঘটনা ঘটেছে মগবাজারে। মগবাজারের কাজী অফিসে কাবিনের নকল তুলতে এসে ধর্ষণের শিকার হয়েছেন এক তরুণী।
রাজধানীর ভাটারা এলাকার সোলমাইদ উচ্চ বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রী ফারজানা আক্তার গত চব্বিশ নভেম্বর বিকেলে বাসায় প্রাইভেট টিউটরের কাছে পড়ছিল। পড়ার ফাঁকে পাশের একটি দোকানে রং পেন্সিল কিনতে যায় ফারজানা।
শাটারের নিচ দিয়ে বলছি যে কে? পরে বলতেছে আঙ্কেল আমি। পরে আমি বললাম আম্মু কি লাগবে? আমাকে একটা দশ টাকা দামের পেন্সিল দেন আর একটা পাঁচ টাকা দামের কাটার দেন।
মেয়েটা এদিক দিয়ে হাতে একটা কান পেন্সিল নিয়ে এদিকে গেছে, আমি দেখছি।
তারপর থেকেই নিখোঁজ ফারজানা আক্তার।
আমার ওয়াইফের অবস্থা তো মনে করেন কিছু সময় পর পর ওষুধ স্যালাইন সব চলতেছে, তো জানি না আমার পরিবারটাই ধ্বংস হয়ে গেছে।
নিখোঁজের একদিন পর পাওয়া যায় ফারজানার বস্তাবন্দি লাশ।
দুইটা বাচ্চা এসে জায়গায় খুল দেখছে, দেখার পরে ওই বাচ্চা দুটা খুলছে, খোলার পরে দেখে কি এক সাইডে চুল।
পরিবার নিয়ে ফারজানার বাবা ভাটারার এক নম্বর রোডের চৌত্রিশ নম্বর বাড়িতে ভাড়া থাকতেন। বাড়ির মালিকের বখাটে ছেলে সৌরভ ও তার কয়েক সহযোগী শিশু ফারজানাকে ফুসলিয়ে বাড়ির ছাদে নিয়ে যায়। সেখানে তাকে ধর্ষণের পর হত্যা করে বলে অভিযোগ ফারজানার পরিবারের। বিষয়টি জানাজানির পর সৌরভ ও তার সহযোগীদের বিচারের দাবিতে সোচ্চার হয় ফারজানার স্কুলের শিক্ষার্থী ও শিক্ষকরাও।
প্রত্যাশা করি যে এর সর্বোচ্চ শাস্তি দোষী ব্যক্তি পাবে।
আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই, তার ফাঁসি চাই যারা এই ঘটনা ঘটিয়েছে।
ফারজানার হত্যাকারীর ফাঁসি দাবি করে শিক্ষার্থীরা।
নৃশংস এই হত্যার ঘটনা ধামাচাপা দিতে তৎপর হয়ে ওঠে একটি মহল।
শুনতেছি পুলিশরাই আইসা নাকি ছেলের পাসপোর্ট নিয়ে গেছে, ছেলের বিদেশ পাঠাই দিব।
বিচারের দাবিতে উত্তাল হয়ে ওঠে ভাটারা সহ আশপাশের এলাকা। ঘাতকের বিচার চেয়ে তারা বিক্ষোভ করে রাজপথে। প্রতিবাদের মুখে মামলাটি মহানগর গোয়েন্দা পুলিশ ডিবিতে স্থানান্তর করা হয়। অপরাধের সাথে জড়িত অভিযোগে বাড়ি মালিকের ছেলে সৌরভ ও তাদের বাড়ির কেয়ারটেকার সাগরকে গ্রেফতার করা হয়।
দুজনকে আমরা গ্রেপ্তার করেছিলাম, তাদেরকে আমরা দু দফা রিমান্ডে জিজ্ঞাসাবাদ করেছি।
সৌরভের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ আগেও ছিল বলে জানালেন স্থানীয়রা।
ওর নামে আরো অনেক কিছু আছে যে বসুমতী এলাকার ওদিকে আরো একসাথে দুইটা মেয়েকে আটকায় রাখছিল।
ছেলেকে কখনোই তো বাবা শাসন করে নাই, বরং আরো বাইরে মানুষ জানাজানি হবে বলে নিজের বাড়িতে ছাদে রুম করে দিয়েছে, যাতে মেয়ে ছেলে মেয়েদের যখন তখন আনতে পারে।
জানা গেছে, সৌরভের পরিবারের হুমকির মুখে ভাটারা এলাকা ছেড়ে চলে গেছে ফারজানার বাবা মা। ফারজানার বাবার এখন একটাই চাওয়া, প্রিয় সন্তান হত্যাকারীর সর্বোচ্চ শাস্তি।
রেখে যাও। আমি অনেক জায়গায় ঘুরতে গেছি, অনেক স্মৃতি তো আছে। আমার ছোট ভাইয়ের কাছে চিঠি লেগে গেছে, ওই কয়েকদিন আগে চিঠি লেগছে। এগুলি কিভাবে বলবো? সর্বোচ্চ বিচার চাই আমি, তাদের ফাঁসি চাই।
মামলাটির তদন্তের অগ্রগতি সম্পর্কে জানালেন মহানগর গোয়েন্দা পুলিশের এই কর্মকর্তা।
এক্ষেত্রে আমরা কিছু অগ্রগতি এরকম রয়েছে যে আমরা যারা যারা এই ঘটনায় জড়িত এরকম কিছু ব্যক্তিকে আমরা তার পরিচয় বা নাম পেয়েছি এবং আমাদের তাদেরকে আমরা গ্রেপ্তারের চেষ্টায় অব্যাহত রয়েছে।
এদিকে গত দুই ডিসেম্বর রাজধানীর মগবাজারে কাজী অফিসে কাবিনের নকল তুলতে আসেন গাজীপুরের বানিয়ারচালা গ্রামের এক তরুণী। মগবাজার চৌরাস্তার মোড়ে এই কাজী অফিসে আসার পর তরুণী দেখা করেন সহকারী কাজী নুরুল হুদার সাথে। তখন নুরুল হুদা ওই তরুণীকে জানায়, কাবিনের কপি নিতে হলে Moghbazar wireless gate rail crossing মোড়ের শাখা অফিসে যেতে হবে।
ও বলছিল কি যে কাবিন নামা তো এইখানে নাই, কাবিন নামাটা ওই অফিসে রাখছি, চলো যাই ওই অফিস থেকে দিয়ে দেবো। তো আমি বলছি যে না, আমি তাহলে আমি এখানে যাই। তো বলছে যে না, তুমি চলো আমার সাথে রিক্সা করে ওখানে যাই, ওখানে গিয়ে তারপরে ওখান থেকে আমি দিয়ে দেবো।
এই অফিসে আসার পর তরুণীকে নুরুল হুদা ধর্ষণ করে বলে অভিযোগ পাওয়া যায়।
তালাটা খুলে আমার ভিতরে ঢুকানোর পরে তা ধরেন গিয়ে তালাটা বন্ধ করে দিচ্ছে, আর ওই লোকটাকে ভিতরে দুজন লোক ছিল।
তরুণীর অভিযোগের ভিত্তিতে রমনা থানা পুলিশ মগবাজার কাজী অফিস থেকে নুরুল হুদাকে গ্রেফতার করে। গ্রেফতারের খবর জানার পর ক্রাইম সিন টিম থানায় গেলে কথা হয় তার সাথে।
পরিকল্পনা, পরিকল্পিতভাবে সেটা করছে। পাশে
নুরুল হুদা সম্পর্কে জানালেন একই ভবনের অন্য প্রতিষ্ঠানের কর্মচারীরা।
উনি অফিসে দাঁড়িয়ে থাকতেন, তালা চাবি মারতেন, অফিসে আসতেন, নিয়মিত যেতেন।
এর আগেও মনে হয় অনেক রকমের এরকম মেয়েদের সঙ্গে খারাপ ব্যবহার করছে।
এই কাজীর বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ জানার পর ভবন মালিক অফিসে তালা লাগিয়ে দেন।
তাৎক্ষণিকভাবে আমি অফিস তালা মেরে বন্ধ করে দিয়েছি এবং প্রকৃত ঘটনা না জানা পর্যন্ত ওনাদের এই অফিস বন্ধ রাখছি। আইনের আওতায় আসার পরে টোটাল বিষয়টা আমরা অবগত হব, তারপরে ওনাদের অফিস দেওয়া যায় কি না, ওনাদের উচ্ছেদ করা হয় সে ব্যবস্থা নেব।
স্থানীয় ব্যবসায়ীরা চাইলেন এ ধরনের অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি।
যেন এরা উপযুক্ত শাস্তি পায়। এটা তো অহরহ হইতেছে, কিন্তু শাস্তির আওতা তো আসতেছে না কেউ।
ক্ষতিগ্রস্ত তরুণীর দায়ের করা মামলাটির তদন্ত করছে রমনা থানা পুলিশ।
ঘটনাটি পুলিশকে ইনফর্ম করার সাথে সাথে পুলিশ দ্রুত ঘটনাস্থলে যায়। ঘটনাস্থলে যেয়ে আসামিকে গ্রেপ্তার করে। পরবর্তীকালে মামলা রুজু হয়, আসামি আসামিকে কোর্টে প্রেরণ করে, ভিকটিমকে ওসিসি, আমাদের যে ওয়ান স্টপ ক্রাইসিস ম্যানেজমেন্ট ইয়ে আছে ঢাকা মেডিকেলে, সেখানে পাঠানো হয়।
রাজধানীর ঢাকাসহ সারা দেশে প্রতিনিয়তই ঘটছে নারীর প্রতি সহিংসতা, ধর্ষণ এবং ধর্ষণের পর হত্যার মতো মর্মান্তিক ঘটনা। বাংলাদেশ মহিলা পরিষদের পরিসংখ্যান থেকে জানা যায়, চলতি বছরের দশ মাসে সারা দেশে ধর্ষণ, গণধর্ষণ ও ধর্ষণের পর হত্যার ঘটনা ঘটেছে সাতশো বাহাত্তরটি। এসব ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন মানবাধিকার কর্মীরাও।
ধর্ষণ যারা করছে তারা কিন্তু সামাজিকভাবে অনেক সবল, এবং যারা ধর্ষণের শিকার হচ্ছে তারা কিন্তু অনেক সামাজিকভাবে অনেক দুর্বল অবস্থায় অবস্থান করে। সেই কারণে বিদ্যমান যে সমস্ত আইন আছে, আইনটা যথাযথভাবে প্রয়োগ করা দরকার।
আপনি আমি সচেতন হলেই সমাজ থেকে অনেকাংশে অপরাধ প্রবণতা কমিয়ে আনা সম্ভব। প্রতি সপ্তাহেই আমরা আপনাদের দেখাবো এমন একজন ওয়ান্টেড যাকে খুঁজছে পুলিশ। এ সপ্তাহের আসামি রাশিদা বেগম, স্বামী সাবু, ঠিকানা তেত্রিশ নম্বর রোড, রনি মার্কেট সংলগ্ন কামরাঙ্গীর চর। গায়ের রং শ্যামলা, উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, কপালে কাটা দাগ আছে। শাহবাগ থানা সহ বিভিন্ন থানায় সর্বমোট চারটি মাদকের মামলার আসামি সে। যোগাযোগ করতে হবে শূন্য এক সাত এক তিন তিন সাত তিন এক দুই সাত এই নাম্বারে। আপনার আশেপাশের ঘটে যাওয়া যে কোনো অনিয়ম আর অপরাধের খবর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানানো যেমন আপনার দায়িত্ব, তেমনি আপনার সাথে ঘটে যাওয়া যে কোনো অনিয়ম আর অপরাধের খবর নির্ভয়ে নিঃসংকোচে প্রকাশ করা আমাদের দায়িত্ব, ক্রাইম সিনের দায়িত্ব। দেখা হবে আগামী পর্বে ভিন্ন কোনো অপরাধের ঘটনা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আর মনে রাখবেন আপনার সচেতনতাই পারে আপনাকে নিরাপদে রাখতে।